আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে খেলা হবে, খেলা। ওরে বা, দেখছো এটা কি দেখছো?
ও হো হো,
দেখো, ও দেখো এটা দেখছো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Andaman hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু আমরা আবার চলে এসেছি কাঁকড়া ধরতে, কিন্তু আজকে সকালবেলা আসিনি। আজকে যে সময়টা সেটা
4:30 বাজে, সন্ধ্যা প্রায় 4:30 বাজে, 4:15 4:30-র ভিতরে আন্দাজুন্দ টাইম, মানে টাইম যেরকম আমার লাগতেছে সত্যি সত্যি ওই 4:30-র ভিতরেই হবে টাইম। তো সন্ধ্যার সময় ধরবো কাঁকড়া। তো জোয়ার জল উঠতেছে সামনে, জোয়ার জল ওঠা শুরু করছে, এই জলে জলেই ধরবো। জানি না কত সময়, যত সময় অন্ধকার না হবে, অন্ধকার এই হয়ে যাবে, হয়ে যাবে সেই সময় শেষ করবো, তারপরে বাড়ির দিকে হাঁটা দেবো। দেখা যাক যে জলের ভিতরে কী কাঁকড়া পাওয়া যায়। ডেলি তো বেশিরভাগ সকালে আসি, আজকেরা বিকালবেলা আসি। খালি একটু কস্টিং দেবে ঠিকঠাক, বাইরে মশায় জোলার কামড়ান কামড়াবে, এটাই হয়েছে অসুবিধা। তো চলো আর সাথে থাও, দেখতে থাও।
দেখতে থাকো। আর আকাশে দেখুন এখনও চাঁদ দেখা যাচ্ছে। তো আমরাও গিয়ে দেখি, হাতে বেশি সময় নেই, কারণ জলটার অপেক্ষা করছিলাম। তো জলে যে এখনও ভরছে এই রাত্রের জল, তো যতক্ষণ অবধি আর কি সময় পাওয়া যাচ্ছে ততক্ষণ অবধি ধরবো। চলো।
চলো এই যন্ত্র,
হুম হুম
আইয়ে পড়ো, আইয়ে পড়ো। লাইমা প্রথম বহনি কাঁকড়া কিন্তু আমি ধরে ফেলাইলাম।
কই?
এই জায়গা দেখপা, আজকের যন্ত্র, কাঁকড়া ধরা যন্ত্র, খেচনি।
হুম কই কই ওই যে দেখা যায়,
এই যে বাইরে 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 কোনে গেল?
ভালো সাইজ, ভালো সাইজ।
আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে খেলা হবে, খেলা। ওরে বা, দেখছো এটা কি দেখছো?
ও হো হো,
দেখো ময়দানে আসো।
কিন্তু সন্ধ্যা সন্ধ্যার সময় হলে আর একটু বেশি পাওয়া যেত, কিন্তু মশায় তো র্যান্ডম কামড় দেওয়া শুরু করছে।
হ্যাঁ মশাই তো দেবে, এখনই দেওয়া শুরু করবে। রাত্রির বেলা না, এই গুণে রাত্রিরে জল অনেক বেশি হয়।
রাত্রিরে যা জল হবে না, এসব একেবারে সমুদ্র করে ফেলবে।
এখনো কিন্তু পুরোপুরি গুণ শুরু হয়ে পারে নাই।
হুম
হ্যাঁ আজকেরা কি
দশমী হবে, দশমী একাদশী মানে।
দশমীতে এতখানি জল উঠছে, মানে জলে এখনো স্রোত দেখছি, ভালো জলের স্পিড আছে। হ্যাঁ
হুম
আসো ময়দানে, আসো ময়দানে। সাইজটা দেখছো কাকড়া? এ ছেলে কি করো তুমি? বেড়া আইয়ে পড়ো, আইয়ে পড়ো, আইয়ে ধরো দেখি। বাহ বেশ বেশ, কিন্তু মালটা মনে হয় ওটা, হ্যাঁ সেরকমই লাগতেছে।
হুম ওয়াটার।
ওটার এ রে,
জাম্পিং 300 গ্রাম হয়ে যেত।
জলের কাঁকড়া বেশিরভাগ এইভাবে জাম্পিং মাম্পিংই থাকে, বেশিরভাগ ওটার থাকে
এই সামনে যাই যদি পাওয়া যায়। বহনি তো হইলো না, তবুও যাই হোক।
হয়। হুম। বাবা, তোতা পাখিতে ডাকছে দেখুন,
থুথুরি ভাই, আর কয়টা যেন পাই।
সবাই সবাই বাড়ি ঢুকছে আর কি। চলো চলো।
হ্যাঁ, আর আমরা বাড়িতে বাইরেছি।
হুম
দেখো কাকু, দেখো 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 দেখো, এই বেড়া এত ঠ্যাং নাই সেই, এই ডাইরেক্ট এই নালা পালা দিয়ে পড়ছে বুঝিস।
হুম হুম। এটা দিয়ে একটাও ঠ্যাং নেই। হ্যাঁ, পাশেই দেখুন, এই দেখ নালা,
এত বড় একটা কাঁকড়া, ঠ্যাং নাই একটাও।
ঠ্যাং অনেক আগে গেছে না, অনেক পুরনো ভাঙা,
পুরনো বাঙ্গা। এ মানে কোনো গাড্ডা গোড্ডা ঢুকছিল, কোনো শিকারে ধইরা গাড়ুং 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 মাই দিছে।
গুইল টুইলেও করে ছাড়তে পারে। কি হয়েছে, মায়া লাগতেছে।
এত বড়টা 300 গ্রামের উপর 400 গ্রাম হয়ে যেত মোরা যদি দুইটা ঠ্যাং থাকতো।
400 গ্রাম হয়ে যেত।
হ্যাঁ হইতো না?
হুম হুম।
কিছু করার নাই, চলো ময়দানে আসো। 2 নম্বর ঢুয়াই দিলাম। থুথুরি।
জলে কিন্তু এখনো অনেক ফোর্স আছে, জানি না।
এ পাশে কিন্তু নালা, ভাই এইটা কিন্তু বেশি দূরে দেখা যায় না, ও সামনে দিয়ে যেয়ে কিন্তু ঘোরা লাগবে।
হুম হুম হুম।
হ্যাঁ
চল,
ময়দানে আসো, ময়দানে। এবার গাড্ডা ঢুক,
তা ঢুকতে দেও কেন?
ওই ঠালা, এটা একটা গাড্ডা না, কিন্তু মারটা মানে কি জং পড়া
নতুন নতুন জোয়ারে।
গুড়দা। নতুন নতুন জোয়ারে নতুন নতুন কাঁকড়া, না না পুরান পুরান কাঁকড়া।
হুম, পুরান পুরান কাঁকড়া। এটা তো সত্যি সত্যি অনেক জং পড়ে।
এই কাঁকড়াটা লাল, ওই লাল হয়ে গেছে কাঁকড়া, সাইজটা ঠিক আছে, কালা হয়ে গেছে,
লাল না কালা হয়ে গেছে। इसमें कैल्शियम की बहुत ज़्यादा कमी है,
কামড় দিলে ব্যথা লাগবে।
সিরিয়াল লাই দেবে।
এটা কি পিছনে দেখলে হিদলা পইরা মোড়াই হয়েছে।
হুম
হ্যাঁ কিচ্ছু করার নাই, পাইতাছি সেই কত। একটু একটু অন্ধকার, আর একটু যদি অন্ধকার অন্ধকার হয় না তাহলে কিন্তু আরো, হ্যাঁ আরো পাওয়া যাবে।
হুম, তাহলে আরও পাওয়া যাবে না। বাহ,
আমাকে জলের উপরে উপরে দেখতে হবে, জানে জানে প্রথম প্রথম কেবল জল গেছে না, ওইসব জায়গায় ওইদিকেই দেখতে হবে।
হ্যাঁ, সেদিক সেদিক যেয়েই দেখতে হবে। আমাদের এখানে কাল সারা দিন ভালো বর্ষাও দিল, আর
আমি যে সময় আইছি সে সময় বর্ষা ছিল না।
সবার বাড়ি নাকি শীত পড়ে।
আমাদের বৃষ্টি হয়েছে, আমি সেটা ফোনে শুনছি যে মানে বৃষ্টি হয়েছে, কিন্তু আমি যে সময়টা পৌঁছাইছি সেই সময় দেখি কোনো বৃষ্টি নেই, খালি রাস্তা কাদা।
কালকে কালকে ভালো বর্ষাচ্ছে অনেক। আর কিছু কিছু মানে কলকাতায় কিছু ভাইদের সঙ্গে কথা হয়, তো তারা বলে দাদা কি বলছো তুমি, এইখানে শীতে কাঁপছি।
না ঠান্ডা চোটে কাঁপি।
তো এই হচ্ছে পরিস্থিতি,
চলো,
ওয়েদারে ডিফারেন্সটা অনেক বেশি। তো যাই আবার এদিকে গিয়ে দেখি, আর জল বেশি হয়ে যাচ্ছে এদিকে তো সত্যি সত্যি।
জল বেশি হয়ে গেছে, জলের স্পিড অনেক বেশি রয়েছে।
কিন্তু গোন হিসাবে পোকা এতে থোপা রাত্রেবেলা দেওয়ার জন্য একদম রেডি, পারফেক্ট গোন না?
হ্যাঁ হ্যাঁ, ওদিকে না, এদিকে, এদিকে ঢোকো, এদিকে, এদিকে যাবো, এদিকে যাবো, এদিকে যাবো, এদিকে যাবো, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে জল বেশি।
ওদিকে হ্যাঁ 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 চল চল।
বল্লায় ঠল্লায় একখান কামড় দিলে হয়ে গেল।
বন্ধুরা এই দেখুন একটা একেবারে ফ্রেশ কাঁকড়া, জলে একদম ফ্রেশ। পোকা কদ্দূর?
পৌঁছেছি পৌঁছেছি।
আয় আয়, এইটা তো দেহে তো লাগতেছে ওয়াটার।
এটা ধরতে পারো না, আর আমার জন্য ওয়েট করতেছো।
হুম, হাত দিয়ে ধরি,
পাও দিয়ে ধরবি, দেখ পাও দিয়ে এরম সাইডে ধরবি, হু কইরা দেখছো। আরে এসব খেলা খেলা, ময়দানে আসো, ময়দানে খালি কবি যে ময়দানে আসো। ওরে জাম্পিং রে ভাই, ভালোই জাম্পিং।
এসব খেলা জমের জাম্পিং।
এই দেখ আমার হাত একদম গসর গসর করে
বললাম না জলের কাঁকড়া মোটামুটি দেখেই বোঝা যায় যে এটা ওয়াটার।
ওয়াটার, সত্যি সত্যি। আর জলে মানে গাড্ডার কাঁকড়ার এই আলাদা, আর জলের কাঁকড়ার এই আলাদা, কিন্তু কিছু করার নাই, পাইতাছি সেই কপাল।
আর একটু দেখি তো
উপরে ওই পাশে, ওই পাশে পাবি দেখ।
কোন পাশে, এই পাশে।
হ্যাঁ ওই পাশের দিকে দেখ,
ওটা বেশি জোরে পারাস না।
পুরোই ঢুকে যাবে।
হয় এদিকে তো আরো কাঁচরা কাঁচরা, বাড়ির ভিতরে এতাল বাগিচা, কাটাও থাকবে। হয়ে গেছে বান্দা।
হ্যাঁ
এদিকে তো পাইলাম না রে ভাই রি।
আমি একটু আগের দিকে যাব, ওদিকে গেলে পরে দুইটা পাওয়া যাচ্ছে। পাইছি তবু ভাই, এরকম পাইতে থাকলে তো হয়ে যায়, খালি অন্ধকার হয়ে গেলে অসুবিধা হয়ে যাবে। হবে মোটামুটি 700 গ্রাম 800 গ্রাম,
সাইড দিয়ে না 5 টাকা করেই তো পাইছো।
700 গ্রাম হয়ে গেছে। 1 2 3 4 5টা কাঁকড়া পাইছি।
সাইজ কিন্তু ছোট ছোট না, আর বেশিরভাগ ওয়াটার কাঁকড়ায় ওয়েট থাকে না।
হয় কিন্তু বড় কাঁকড়া পাইলাম না, একটা বড় কাঁকড়া তো পাওয়া লাগবে। আরও যদি অন্ধকার হয়ে যায় না, বেশি যদি অন্ধকার হয়ে যাবে সেই সময়টা লাইট মেরে দেখলে কিন্তু তলে দিয়া বেশি ভালো বড় বড় কাঁকড়া পাওয়া যায়, আর টাইট টাইটতে পাওয়া যাবে।
হুম
রাত্রে এই গুণে আমি আর পরে তো যাবো ধাপ্পা দিতে পাক্কা।
আইছো?
হ হ,
আউগা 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 আউগা। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ কাঁকড়া, কাঁকড়া দেখছো কোহানে দোকায়।
এর একটু বড় সাইজের না? বাইকর বাইকর বাইকর, গাড্ডা করে ঢুকতে যাবে।
এই ঢুকতে গেল মনে রে, কিরম লাগে মেজাজটা। রাম বাইরে দিবে, আসো ময়দানে। এই ঠ্যাংসে দিছে কি?
গাড্ডা কি জায়গা, জল তো একেবারে ঘোলা হয়ে গেছে।
ওরে ভগবান, লাস্ট বাজারে এসে এরম ভাবে ধোকা দিস না ভাই। হাত দিতেও তো করে ভয়, যদি কামড়াই কুমড়াই ধরে
আছে কাঁকড়া ওই জায়গায়।
হাঁটা ওড়া না দেয় কোনো দিকে। প্যাকটা রে
রাখ উপরে,
কিরম লাগে সাইজের একটা কাঁকড়া।
কিন্তু ভালো বড় সাইজের কাঁকড়া ছিল। জলটা ঘোলা করে একদম
বন্ধুরা অনেক কষ্ট করে কিন্তু বাইক করতেছি। আছে কাঁকড়া তো এই দিকে রয়েছে,
রয়েছে।
কাঁকড়া তো এই যে, কিন্তু ঠ্যাং পাই না। হান্নায় তো হাত দিয়ে দিতাম, ঠ্যাং দেখতে
ওই যে হ্যাঁ, একটা ঠ্যাং তো যে পাশে, তুই হাত দিস না তো,
গোপাত করে একটু কামড় খাইলে আমারে দেবে গুনাইয়া। ওখানে যে ঢুকছে কিরম লাগে ইয়া। একটু সময় আরে শিকড় আছে না নিচে,
একটু বসলে জল পরিষ্কার হবে না?
হবে হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে জল।
কাঁকড়াও যদি বেরিয়ে চলছে,
কাঁকড়া বাইরেই যাবে না। কেমন লাগে মেজাজটা কইতে পারো? কাঁকড়া ঠ্যাং দেখলে তুমি
ঠ্যাং তো দেখা যায় হালকা হালকা।
দাঁড়া দাঁড়া, এই যে কাঁকড়া, এই জায়গা যাবা কোথায়, যাবা কোথায় তুমি এইবার?
যাবা কোথায়
আসো, খেলা হবে।
বেরিয়েছে।
ভাই দিছে মেলা কষ্ট কইয়া। ও দেখো, এইটা দেখছো, এটা বাইক তো কষ্ট হইলো।
এইটাও কি ওয়াটার
গাড যাই না, কইতে পারতাছি না, মনে হয় হয় এত কষ্ট করা লাগছে, খালি খালি এত কষ্ট করলাম। হ্যাঁ, এই উপর পাশে দেখে কিন্তু ই করলে পরে আর এ রাম, ব্যাগটা কই
মুভি একটা হয়েছে।
সাইডে দিলে আবার দফাত করে বুঝ দেবে। ব্যাগে রয়েছে দড়ি। আসো ময়দানে, আসো ময়দানে, খেলা হবে খেলা। কি কবে রা,
হ,
আমি তোমারে দেহি নাই,
কিন্তু অল্প অল্প দেখছি
কিন্তু অল্প অল্প দেখছি।
তো দারুণ সাইজ কিন্তু।
সাইজটা ভালোই সাইজ। এইবার চেক করা লাগবে ভালো করে যে ওয়াটার কিনা।
আকাশ কিন্তু দেখুন আজকে পরিষ্কার, কিন্তু সময় অনেক হয়েছে প্রকাশ।
হ্যাঁ, টাইম হয়ে গেছে, কোনো মতে একটু একটু পাস হয়ে যাবে মনে এটা
ওয়াটার পাশে যাবে শিওর।
কনফার্ম নাই, শিওর কি একটু একটু অসুবিধায় আছি, মানে ঢোকে না গো,
হুম হুম
চাপে না। আসো ময়দানে, ময়দানে আসো, ময়দানে খেলা হবে খেলা। গানটা জানিস সেটা কি?
না না, আমি মনে করি তোমার ডারা ডারা গান।
সেই গানটা মনে কর, সেই ছোটবেলা গান গাইতাম না, 5-6 বছর যে ছিল সেই গান। তারপরে কেঞ্চি, ডাবার ভিতরে কেঞ্চি ভইরা রি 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 মনে পড়ে, মনে পড়ে, মনে পড়ে সেসব কথা ডাবার।
সেই সব দিন আর আসবে না।
এদিকে কিন্তু জল মনে হয় বেশি হয়ে গেছে, ঠিক আছে,
হয়, তাও একটু একটু হাঁটি দেই, নয়তো এই পাশে দিয়ে রিটার্ন আবার হাট যাইতে যেতে যদি পাওয়া যায়। দুইজনের খাওয়ার কাঁকড়া তো হইছে।
খাবারটা হইলেই হবে, আজকের আর বেচা লাগবে না।
রাত বাবা পা নিচে কি জিনিস পাড়াই ধরলাম নাকি?
সাপ,
না জানি না। চলো দেখি, জল এদিকে অনেক ভরে গেছে আর সময়ও অনেক হয়েছে, তো আমরা আবার আস্তে আস্তে করে আর তুই দিয়ে।
চলো তুই এহিন্দেই যা, তুই এহিন্দে হাঁটতে থাক, সামনে দেখলে পরে আমরা কবি।
হ্যাঁ হ্যাঁ
আমি এই পাশ দিয়ে একটু ঘুরে যাই।
ওকে বন্ধুরা, এই দেখুন একটা বড় সাইজের কাঁকড়া, কিন্তু অনেক জলে। পোকা আয় আয় আয়,
আবু কয় যাবি?
জেহাইন দাবি আয়, জেহাইন দাবি আয়,
হ্যাঁ বড়টা অনেক।
ভালো বড়। এ চল যাবে, চল যাবে।
এ পৌঁছেছি পৌঁছেছি, ওখানে তুই?
এই যে
ঠিক আছে আমি আইতেছি।
কই? আয় আয় আয়, এ নালার দিকেই যায়।
ওই
পারবি জল উঠিতে?
কোশিশ বুড়া মাল বুড়া, সেজন্যই তুমি দেখছো আর তোমাদের সাইডে যাইতে চাই না। হ্যাঁ
নয়তো আমিও ভাবি সে একদম কারেন্টের মতো দৌড়বে, কারেন্টের মতো দৌড়ে না।
হ্যাঁ, না তো এই জলে এদিকে জল বেশি হয়ে গেছে,
এদিকে জল কিন্তু অনেক বেশি হয়ে গেছে।
এদিকে আর থাকা যাবে না, এদিকে বাইন্দে হলাই। ঠিক আছে। কি কষ্ট, থালাই মালাই গেছে। আগে কাঁকড়া ধরা
তোতা পাখিগুলো ওই গাছেই থাকে মনে হয় না।
মনে হয়, বাসা বানাইছি নাকি হয়েছিল
জানে কাহা গয়ে ও দিন।
আমার ডাহে, আরে ডাকতেছে। ওই দেখ, দেখছো? হ্যাঁ আইতেছি, দাঁড়াও।
ওই জায়গায় দিয়ে আমরা পাহাড়ে উঠবো, ওই জায়গায় চপ্পল রাম আগে।
হ্যাঁ
দাঁড়াও,
দাঁড়াও, আইতেছি আইতেছি, দাঁড়াও।
পাহাড়ে উঠে দেখবো না তুমি বাসা টাসা বানাইছো কি।
ও বন্ধুরা সবাই একটা চুম্মা দাও।
ওয়াও।
ঠিক আছে, এদিকে জল বেশি হয়ে গেছে, এদিকে এখন টোকাবো না, এখন সামনের দিকে যাবো, এখন পাহাড়ের পাশেই যাইতে হবে।
একটু পাশ পাশ দিয়ে হাঁটি না,
আর একটা জিনিস কি, খালি পায়ে আইসি রাত্রিবেলা, একটা কি হবে যদি বেশি অন্ধকার হয়ে যায় তাহলে রাত্রিবেলা না কিছুর ভয় করে না, ওই ভূত টুত ওইসব না, ওই অ্যানাকোন্ডা থাকে না করবে সামনে সামনে, বেশিরভাগ ওই রিং সাপ থাকে না, রিং সাপ দিয়ে বেশি ভয়। ও দেখলে পরে তো গার পশম টসম খারাপ হয়ে যায়, কিছু করার নাই।
চল দেখতে দেখতে হাঁট।
হ্যাঁ এদিকে জল দেখছো কতখানি, এই জলের ভিতরে কাঁকড়া দেখাও যাবে না ফটকিরা,
মানে আমাদের যে ধারণা ছিল তার থেকে বেশি জল হয়েছে, যেন জল ওঠে।
বেশি জল হয়েছে। আর এখনো জল উঠতাছে, ঠিক আছে, এখনো না হইলেও মনে হয় ঘন্টাখানিক ঠেলবে মনে হয়, যেরকম স্পিড লাগতেছে নাকি ভাই নালার জলের কিরকম স্পিড।
হ্যাঁ,
এইসব জায়গায় রাতের বেলা বড়া বাইলেও মনে হয় ভাই খরচার টাকা বাইরে যাবে, হাত খরচার টাকা বাইরে যাবে।
মানে আমাদের এই গড়া জালটা যদি দেওয়া হয়, একটু পরে জলটা মানে জালটা টেনে দিতে হবে জল ভরার পরে।
জল ভরার পরে ভালো মাছ হবে কিন্তু ভালো। দেখো যেন বুড়ো হয়ে গেছে, বুড়া মাছের না কাঁসা শুরু করছে, গ্যাগ গোর গ্যাগ গোর।
হ্যাঁ, বয়স তো আর কমায় নাই।
হ্যাঁ গরম জল খাবি, গরম জল খাবি, গরম জল খাইলে পরে সব ঠিক হয়ে যাবে।
ঠিক
এখন আবার সেই হাঁটা শুরু করলাম রিটার্নের দিকে।
হয়, যদি পাওয়া যায় তাহলে অবশ্যই দেখাচ্ছি, আর না হলে পাহাড়ের পাশে গিয়েই কথা বলছি, কারণ এদিকে জল ভরে গেছে, এতে বেশিক্ষণ আর ধরা যাবে না।
হ্যাঁ
খাওয়ার কাঁকড়া দুই ভাইয়ের হয়ে গেছে,
আমি খাওয়ারটা যেই প্ল্যান করে ঘর দিয়ে আইছিলাম, ভাবছিলাম যদি বেশি পাই তাহলে বেচবো, এখন বেশি তো হইতেছে না।
হইতে আছে না,
আর বেশিরভাগ মানে কিনা ওয়াটার কাঁকড়া, যেগুলো 300 গ্রাম হয়ে যাবে সেইও যদি এখন ওয়াটার হয়ে যায় তাহলে তো লস, তো ওর সাথে না দেওয়ার সাথে খাওয়া ভালো না।
লস, 100% লস।
100% লস, 100% প্লাস।
তো ঠিক আছে, যাই পাহাড়ের পাশে, তারপরে গিয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমরা কিন্তু পাহাড়ের পাশে পৌঁছে গেছি। বাবা, মশাই যা কস্টিং দিচ্ছে।
কষাইতে কষাইতে এই রাস্তা, মানে রাস্তা কেন কি কয়, পাহাড়ের পাশে এসে পৌঁছেছি। বাইরেও জমির কামড়ান কামড় আছে। এখন ভাবতেছিলাম যে 2 মিনিট বসে আরামসে রিল্যাক্স করে তারপরে যাবো, সে আর হবে না। মশাই বাইরে যা কষান দেবে, আর অন্ধকার হয়ে গেছে। আর পাহাড়ে খাড়িতে তো সেটা তো জানোই যে ফট করে এমনি অন্ধকার হয়ে যায়। এখন দেয়া আসছে যে চারিদিকে পরিষ্কার, কিন্তু অরিজিনালি জঙ্গলের ভিতরে কিন্তু জমের অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো যে কটা কাঁকড়া পাইছি সেই কটা মানে খাবারটা তো হয়ে গেছে। ভাবছিলাম বেচার জন্য কিছু কিছু করবো, কিন্তু আর হইল না। মহেশদা কিন্তু পিছনে বসে বসে মুস্কি হাসি দেয়, হ্যাঁ
না না, মানে কাকড়া আমরা আসবো সন্ধ্যা নাগাদ আসবো, আমাকে এরা আজকে একটু সন্ধ্যার হাত খরচা বেরোয় যাবে, সেই প্ল্যান।
যেসব প্ল্যান ট্যান করি, হ্যাঁ সেই প্ল্যান করে আইছিলাম। তারপর পিছনে বসে হাসতেছে, মানে সেটা কয় না, কইলে অমনি তো অপমান হয়ে যাবে না। কাঁকড়া কিন্তু পাইছি মোটামুটি, এই দেখো এই যে কটা কাঁকড়া আছে হবে, মানে আমাকে দুই বাইর খাবারটা হয়ে গেছে, খাওয়ার কাঁকড়া হয়ে গেছে মোটামুটি প্রায় 1 কেজি 300 1.5 কেজির ধারে আছে।
খাবারটা হয়ে গেছে মোটামুটি। আর মশা বাবা।
মানে এক এক তরকারি হয়ে যাবে। কচুর গাড়ি আছে বাড়ি, কচুর গাড়ি খুঁজছি, কচুর গাড়ি দিয়ে বিন্দাস, ওহ একটু তেঁতুল দিয়ে টক দিয়ে কত সুন্দর মজা আসবে।
তো দেখুন পাহাড়ের ভিতরে কিন্তু একেবারে অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
কিসে ডাই করে, হয় ওরমই করে,
করে সাপটা পাবে
সাপে ওরম ডায় না, সাপে ক্যাক প্যাক প্যাক কিরম জানি ডাহে, হাঁসের মতো ডাহে, বড় বড় মোড়া মোড়া সাপে প্যাক প্যাক করে হাঁসের মতো।
হাঁসের মতো রেখে। আর কেবল যাওয়াজ করছে, ওটা সাপেরই আওয়াজ। তোতা পাখিরা কিন্তু এই জায়গায় কোথাও হবে সামনের কাছে।
এই গাছে, এই যে প্যাডের গাছের উপরে উপরে ঘুরে,
এই তো এই গেছে বসে, এই তো এই যেটা
ওই যে একটা বাবা, একটা দুইটা তিনটা চারটা,
আমরা দিয়ে নিচেই বসি।
আজ্ঞা মারবে মাথাটা দিয়ে, আজ্ঞা মারলে একদম প্যাট করে পড়বে, ব্যাস ও উপরে বসে হাসবে করবে।
বাবা অনেকগুলি পাখি কিন্তু উড়বে না, ওরা জানে তুই এই জায়গাতে কিছু এই।
হ্যাঁ ওই দেখ পাওয়ার ভাই পাওয়ার, আয় আয় আয়, কিছু কব না, আয় আসো শোনা আসো, চলো অন্ধকার হয়ে গেছে,
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কিছু প্রবলেম ছিল যার কারণে আমাদের ভিডিও একটু দেরি আসছিল, এখনও অবধি আছে, অবশ্যই বলবো, সব ক্লিয়ার করে বলবো। আর অনেকে তো জানেন যে আমার ক্যামেরা নিয়ে একটু ইস্যু হচ্ছে, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, জানি না কতদিনে ঠিক হয়ে আসবে।
হবে আস্তে আস্তে, সবুর কা ফল মিঠা হোতা হ্যায়, ঠিক আছে।
আর আমাদের এই ভিডিও করার জন্য প্রসেনদা আবার একটা হেল্প করলো। দেখুন আজকে যে ক্যামেরা থেকে শ্যুট করছি সেটা প্রসেনদা আমাদের ক্যামেরাটা রিপেয়ারও করছে প্রসেনদা, আর এই ক্যামেরাটা কিনে পাঠিয়ে দিয়েছে যে তোমরা কাজটাকে রানিং করো, কাজটা চালিয়ে যাও, তারপরে যা হবে দেখা যাবে। তো প্রসেনদাকে অশেষ অশেষ ধন্যবাদ দা। তো মানে
অনেক অনেক সত্যি সত্যি পছন্দ অনেক, মানে আমরা এরকম করতেছিলাম যে আমাকে একটু অসুবিধা হচ্ছিল করতে, ভিডিও করতে, মানে যে জায়গায় 2 দিন পর পর হইতো বা একদিন পর পর হইতো, সেই জায়গায় 3 দিন 4 দিন 5 দিন এরকমভাবে ভিডিও আসতেছিল। যার জন্য প্রসেনদা কইছে যে না তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, যার জন্য প্রসেনদা হেল্প করছে। তো অনেক অনেক ধন্যবাদ, সত্যি কথাই অনেক ভালো লাগতেছে, অনেক খুশিতে আছি যে না ঠিক আছে এখন কিছু তো আছে, আমরা ভিডিও করতে তো পারবো। কিন্তু মানে সেই সময় একটু অসুবিধা ছিল যে আরে বাবা রে ক্যামেরা নাই, এখন ক্যাম্বালে কি করবো, জলের ভিতরে ক্যাম্বায় যাবো।
মানে ফোন দিয়ে ফোন হাতে ধরে জলের ভিতর করা তো সম্ভব না, খাড়ির ভিতরে না করা, যদি পড়ে যায় মাটিতে পড়বে, আর জলে যদি পড়ে তাহলে তো ফোনটা গেল। তো সেই সব আমরা মাছের ভিডিও দেখুন লাস্ট 4টে ভিডিও, এটা মিলে এটা দিয়ে 5টা হয়ে যাবে, কাঁকড়ার ভিডিও চলছে। তো অবশ্যই খুব তাড়াতাড়ি এখন আবার মাছের ভিডিও পাবেন। দেখি কবে মাছ ধরতে যাই, নাইট fishing একটা প্ল্যান করছি।
হবে হবে
তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিওতে, অবশ্যই হয়তো সেটা মাছের ভিডিওই হবে।
হবে অনেক কিছুই হবে।
তো সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রসেনদা অশেষ অশেষ ধন্যবাদ। আর প্রকাশ ভাই চলো এবার বাড়ির দিকে।
এই জায়গাটায় ভিডিওটা শেষ করব, সিধা এখন যাবো বাড়ির দিকে, কেন কি মশা বাইরে কামড়ালে মেলা ঠেলাটা হয়ে যাবে, লাস্টে মেডিকেল ফেডিকেল যাওয়া লাগবে। তো ঠিক আছে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে এটা পরে নতুন ভিডিওতে, বাই।